আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরু করতেছি বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সিরিজ নিয়ে। সিরিজটি হচ্ছে পূর্ণাঙ্গ সিরিজ, যেখানে বাংলাদেশ খেলবেন আইসিসি টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির গুরুত্বপূর্ণ তিনটি ম্যাচ এবং এছাড়াও এখানে ওয়ানডে আছে ও টি টোয়েন্টি আছে। এই টিমে মেহেদী হাসান মিরাজকে ক্যাপ্টেন করে পাঠানো হয়েছে। আজকে তাদের ম্যাচ শুরু হয়েছে। বিরতি পর্যন্ত বাংলাদেশ খুব ভালো অবস্থানে আছে বলে মনে হয়। যদিও দুই উইকেট হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু তাদের ভিতরে একটা পার্টনারশিপ অলরেডি হয়ে গেছে। কিন্তু ম্যাচের দুইটি গুরুত্বপূর্ণ উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ। এছাড়া বাকি বলাররা সবাই হতাশ। হতাশ বললে চলবে না, আসলে সবাই ভালো খেলেছে। কিন্তু এখানে একজন খুব ভালো বলার ছিলেন, যিনি হচ্ছেন ইন্ডিয়ার সঙ্গে খুব ভালো বল করলেন এবং তার গতির কারণে অনেক ভালো ভালো বাঁকা বাঁকা ব্যাটসম্যান পরাস্ত হলো। আসলে তাকে যে কেন টিমে অন্তর্ভুক্ত করা হইল না, এটা নিয়ে আসলে প্রশ্ন একটা থেকেই যায়। আপনারা আসলে এই প্রশ্নের অ্যান্সার দেবেন আশা করি। দেখা যাচ্ছে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে মাহমুদুল হাসান, জাকির হাসান, শাহাদাত হোসেন দীপু, মমিনুল হক, লিটন কুমার দাস, যিনি উইকেট কিপার এবং খেলবে এটা আশা করছিলাম, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ যিনি ক্যাপ্টেন, তাইজুল ইসলাম, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম। আসলে হয়তো বা এখানে শরীফুলের কারণেই দলে জায়গা পায়নি আমাদের একমাত্র পেসার। ফিফটি প্লাস গতিতে বল করতে পারেন এবং যে কোনো মাঠে, যে কোনো ফিল্ডে, যে কোনো জায়গায়, যে কোনো দেশে গিয়ে তিনি ব্যাটসম্যানদের নাকান চুবানি খাওয়াতে পারেন। তো খেলা চলতেছে, দেখেন পরবর্তী অবস্থায় কি হয়। আশা করি আরও আপডেট দেবো আপনাদেরকে। ধন্যবাদ, পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান।